তোমার নামে হবে অরিজিনাল বিল, তোমার নামে হবে ওয়ারেন্টি স্টার্ট। আজকে 11 আর 16 জিবি দেবো মাত্র 34,999 টাকায়। ঠিক শুনেছো, চিল্লিয়ে বুক ফাটিয়ে বলতে হবে এরকম করে। পিক্সেল 7 প্রো মাত্র 23,499 টাকায়। 888+ প্রসেসর দিয়ে শুধুমাত্র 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 23,499 টাকা। কথা বলবো না, কাজে করে দেখিয়ে দেবো, দেখিয়ে দাও ভাই। 90,000 টাকার ফোন শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাবে 40,499 টাকায়, অর্থাৎ 50%-এর থেকে দাম কম, সঙ্গে রয়েছে 6 মাস গ্যারান্টি। শপ নেম হচ্ছে MobiSpeed, যেখানে তোমাদের প্রেম ভাই রয়েছে। বুম অফার দিয়ে কিন্তু পাগল করে দেবে, বোম মারবে বোম। 38,499 টাকায়। কন্ডিশন কথা বলবে, বলেছি না কন্ডিশন কথা বলবে। আর 11 আর পাচ্ছ মাত্র 28,999 টাকায়। এক পিস তার দু পিস রয়েছে, কন্ডিশন জাস্ট দেখিয়ে দাও, এটাকেই বলা হয়ে থাকে just boom condition. V29 Pro 12 GB পাচ্ছ মাত্র 30,000 টাকায়। এবং কি ভিডিওটা টুক করে শেয়ার করে দাও সেই বন্ধুদেরকে, যেই বন্ধুরা কিন্তু অফার প্রাইসে ভালো জায়গা থেকে ফোন কিনতে চাইছো। কারণ আজকে যেখানে আমি আছি সেখানে বিশ্বাস রয়েছে, সেখানে ভালোবাসা রয়েছে। আজকে পুরো ভিডিওর মাধ্যমে কিছু কিছু মজার কথা বলবো, কারোর আসল প্রকার রূপ তোমাদের সামনে নিয়ে আসবো এবং কি সুন্দরভাবে তোমাদেরকে কম দামে ভালো প্রোডাক্ট প্রোভাইড করব। সব থেকে বড় কথাটা জিনিস জেনে রাখবে, একটা তৈরি বাড়িতে যখন একটা রেডি ঘরে যখন তুমি ঢুকে যাও না ভাই, দেখতে খুব ভালো লাগে যে হ্যাঁ কত সুন্দর ঘরটা বানানো হয়েছে, কত সুন্দর মানে ডেকোরেশন করা হয়েছে। কিন্তু যে মর্মটা বলতো কারা বোঝে, যারা এক একটা ইট গেঁথে সিমেন্ট গেঁথে বাড়ি যখন তৈরি করে তখন তারা একমাত্র তার মর্মটা বোঝে। পাড়ার মহিলাদের মতো কলপাড়ে গিয়ে ঝামেলা করা বা পিঠ পিছে কোনো কথা বলা স্বভাব আমার অন্তত নেই। যদি এরকমই বলার হতো তাহলে প্রথম ভিডিওতেই যখন আমার পরিচয় দিয়েছিলাম তখন কিন্তু অনেক কিছু বলার ছিল বা বলতে পারতাম। মরুভূমিতে যেন কি থাকে, সেটা হচ্ছে বালি। সেই বালিতে জল দিয়ে বাগান করে ফুল কিভাবে ফোটাতে হয় সেটা কিন্তু তোমাদের প্রেম ভাই জানা আছে। আর হ্যাঁ, শুধু কিন্তু এটা আমি একা করিনি, করেছো কিন্তু তোমরাই। আর এর পুরো ক্রেডিট কিন্তু তোমাদের, কারণ আমি কিন্তু কিছু করিনি, তোমরা পাশে থেকে আমাকে বিশ্বাস করে গত এক বছরে তোমরা দেখিয়ে দিয়েছো যে মরুভূমিতে জল দিয়ে কিভাবে বাগান তৈরি করতে হয়। আমি তোমাদের সেই বিশ্বাসে আবারও কিন্তু মরুভূমিতে হাঁটা শুরু করলাম, কারণ আমি জানি আমার বিশ্বাস, আমি একটাই সবসময় জানো কি বলতাম কিছু বিশ্বাসী, সেটা হচ্ছে ভাগ্য। আমার বিশ্বাস যে প্রতিবারের মতো কিন্তু তোমরাও কিন্তু আবার সেই মরুভূমিতে জল দিয়ে বাগান করতে ফুল ফোটাতে সাহায্য করবে শুধুমাত্র তোমরা। আর হ্যাঁ, আর একটা কথা বলতে তো ভুলেই গেছি তোমাদের সামনে, প্রেম ভাই কিন্তু সব থেকে বড় বিশ্বাসী যেন কিসে, ভাগ্যতে। একমাত্র তোমরাই কিন্তু বুঝতে পারবে, বা যারা যারা ভিডিওটা দেখছো বা যারা যারা এর আগে ভিডিও দেখেছো তারাই কিন্তু এখন জানতে পারবে যে আমি আসার আগে কি ছিল আর আমি আসার পরে এখন প্ল্যাটফর্ম কি তৈরি হয়েছে। তো বেশি কিছু বলবো না, সবই কিন্তু একটা মনের ইশারা। সমাজদারো কে লিয়ে কিয়া, হ্যাঁ ঠিকই বুঝতে পেরেছো ওটা।
এখান থেকে একটা ফোন পারচেস করলে 10 দিন চেকিং গ্যারান্টি থাকে। আমি 30 দিন 2 মাস দেবো না, কারণ আমার মধ্যে সেই মোটিভটা নেই। আমার সবার মনে একটা কথা হয়েছে কমিটমেন্ট। ভাই, আমি একটা ফোন কিনে নিয়ে যাচ্ছি, ফোনটা যদি আমি বলে দিই ভাই 30 দিন চেকিং ওয়ারেন্টি আছে বা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, তো বিষয়টা কি দাঁড়াচ্ছে? কাস্টমার আসছে, আমি আসছে, ধরে রাখো আমার কথা বলছে, আমি যাচ্ছি, দোকানদার বলছে তোমাকে এটা ওয়ারেন্টি দেওয়া হয়েছে, মানে কি? ওয়ারেন্টি মানে সার্ভিস সেন্টার থেকে রিপেয়ারিং করে দেওয়ার কথা। আমি কথা দিচ্ছি কোনো রিপেয়ারিং এর কোনো বিষয় নেই, 30 দিন পারবো না ভাই, যেটা পারবো 10 দিন পারবো, 10 দিন তোমাদেরকে বলে দিচ্ছি। আজকে থেকে আমাদের দোকান থেকে একটা ফোন পারচেস করলে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। যাই হোক, বেশি কথা আর না বাড়িয়ে এবার চলে আসি কাজের দিকে। কাজের কাজ কিন্তু একদমই হচ্ছে না, শুধু হচ্ছে কথাবার্তা। তো এইবার চলে এসেছি আমরা কাজের কাজ করতে। সবার প্রথমে বলছি, দেখো ভাই, আমাদের কাছে কিন্তু সেরকম হিউজ স্টক নেই, যা রয়েছে সলিড রয়েছে। যা দাম বলবো, যা প্রাইস বলবো, যা কন্ডিশন দেখাবো, আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে, কারণ যেহেতু আমার এটা ভালো লেগেছে। সব সময় প্রতিবারের মতো কিন্তু যেটা আমার ভালো লাগে সেটা কিন্তু তোমাদের ভালো লাগবেই, কারণ আমি ওইভাবেই কিন্তু পারচেস করি আর ওইভাবেই কিন্তু আমরা চেকিং করে সুন্দরভাবে তোমাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। সবার আগে আজকে দেখিয়ে দিচ্ছি ফোল্ড 3, Z fold 3, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। ভাই একটু দেখা দাও কন্ডিশনটা, একদম জাস্ট ব্র্যান্ড নিউ, যেটাকে বলে থাকি জাস্ট বুম কন্ডিশন। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 38,999 টাকায়, মাত্র 39,000 টাকায় পেয়ে যাচ্ছ ফোল্ড 3। আর ফোল্ড 3 আর একটা রয়েছে গ্রিন কালার, যার মধ্যে কিন্তু 3 মাস গ্যারান্টি দিয়ে পেয়ে যাচ্ছ। এটা পেয়ে যাচ্ছ মাত্র 49,999 টাকা, অর্থাৎ 50,000 টাকায় ফোল্ড 3। তো একবার মার্কেট ভেরিফাই করো, বারবার বলছি একবার মার্কেট ভেরিফাই করো। এই যে গলার জোর, এই যে বড় বড় চিল্লে চিল্লে বড় কথা বলছি, এটা কিন্তু সত্যিই করছি, তাই জন্য কিন্তু তোমাদেরকে বলছি। নাথিং টু চলে এসছে 12 GB 256 GB, just brand new, আমাদের কাছে পেয়ে যাবে আন্ডার ওয়ারেন্টি, 2 থেকে 3 মাস ইউজ হয়েছে, জাস্ট একদম এই কন্ডিশনে পেয়ে যাচ্ছ শুধুমাত্র 30,499 টাকায়। ঠিকই শুনেছো ভাই, 30,499 টাকায় নাথিং 2, 8 জিবি না কিন্তু 12 জিবি রয়েছে, ঠিক আছে। X70 Pro আজকের অফারে থাকছে মাত্র 15,499 টাকায়। S20 FE 865 processor, S20 FE 865 Snapdragon processor, একদম দেখিয়ে দাও ভাই কন্ডিশন কি রয়েছে, কি কন্ডিশন, জাস্ট বুম কন্ডিশন। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছ শুধুমাত্র 15,499 টাকায়। GT master edition gaming phone চলে এসেছে আমাদের কাছে 6 জিবি 128 জিবি শুধুমাত্র 9,999 টাকায়। আচ্ছা 5G লাগবে 9,000 টাকায় ওপেন বক্স দিচ্ছি, 5G Spark 10 5G চলে এসেছে 9,000 টাকায়, 4 জিবি 64 জিবি, পুরোপুরি কিন্তু 1 বছর গ্যারান্টি দিয়ে। আচ্ছা এদিকে চলে এসেছে তোমার কম দামের ভিতরে স্যামসাং F23 5G, একদম ব্র্যান্ড নিউ, আমাদের কাছে পেয়ে যাচ্ছে শুধুমাত্র 10,499 টাকায়।
X50 Pro, ভিভোর ফার্স্ট কার্ভ মডেল এবং কি প্রফেশনাল ক্যামেরা দিয়ে খুব একটা ভালো মডেল হ্যান্ডলি, তাও দেখাচ্ছি কন্ডিশন একদম রয়েছে জাস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছ শুধুমাত্র 18,499 টাকার বিনিময়ে। আচ্ছা, এদিকে দেখিয়ে দিচ্ছি পিক্সেল 7 প্রো, রাত্রে ক্যামেরার জন্য কিন্তু বলতে গেলে বাপ আছে ভাই, বাপ। ক্যামেরা দেখিয়ে দাও একবার, জাস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন। ফোনটার বয়স হচ্ছে 4 থেকে 5 মাস, আমাদের কাছে পেয়ে যাচ্ছে শুধুমাত্র 40,999 টাকায়, অর্থাৎ 41,000 টাকায় পিক্সেল 7 প্রো। মার্কেট ভেরিফাই করো যে এই কালারটা কোথায় পাওয়া যাচ্ছে কিনা। আইফোন 11, আইফোন 11 কম দামে আইফোন চালিয়ে মনের ইচ্ছা পূর্ণ করো, তোমাদের জন্য প্রেম ভাই তোমাদের আছে, 10 দিন করে চেকিং গ্যারান্টি দিচ্ছে। আমরা কিন্তু 30 দিন, 40 দিন, 50 দিন করে চেকিং গ্যারান্টি দিতে পারবো না। অর্থাৎ কারণটা কেন দিতে পারবো না? কারণ আমরা কাস্টমারকে এসে বলতে পারবো না যে ভাই ফোনটা রেখে যাও, আমরা রিপেয়ারিং করে তোমাকে দেবো, কারণ সেরকম মনোবৃত্ততা আমাদের নেই। তো তোমাদের জিনিস সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার দায়িত্ব কিন্তু তোমাদেরই আছে। একবার মার্কেট ভেরিফাই করে নিও, যাচাই করে ভালো করে রিভিউ দেখে তোমরা কিন্তু অবশ্যই যেও। আইফোন 11 দেখতেই পাচ্ছ আমাদের কাছে রয়েছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এই ফোনটা রয়েছে 128 জিবি, 84% ব্যাটারি হেলথ, শুধুমাত্র শুধুমাত্র 22,999 টাকায়। আর একটা রয়েছে 128 জিবি, 84%, এটা পাচ্ছ তুমি 22,999 টাকায়। আইফোন 11 XR সব রয়েছে কিন্তু। আর একটা দেখিয়ে দাও, আইফোন 11 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে, 128 জিবি, 89% ব্যাটারি হেলথ, শুধুমাত্র 24,000 টাকায়। X90 pro, ক্যামেরার ভাই বাপ বলতে গেলে বাপ। X90 pro চলে এসেছে 12 জিবি, 256 জিবি, 4 থেকে 5 মাস বয়স, শুধুমাত্র 42,999 টাকায় ভিভো X90 pro. একবার মার্কেট ভেরিফাই করো যে কি দামে কি আসছে। ভিভো X90 8/256 পেয়েছে শুধুমাত্র 32,000 টাকায়। বন্ধুরা, কাজে কিন্তু করে দেখাচ্ছি ভাই, ঠিক আছে, মাথায় যেন থাকে। X90 চলে এসেছে 12 জিবি, কন্ডিশন কিন্তু আবার খুলে দেখাতে হবে আমাকে যদি কন্ডিশনের কথা বলতে হয়। দেখে নাও, একদম জাস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন। তো জোশটা হচ্ছে এরকম, জোশ দরকার হবে এরকম যে যেরকম মুখের ফেস ভ্যালুতে, কথাবার্তাতে কাস্টমার যেন দৌড়ে দৌড়ে আসে তোমার কাছে প্রাইস শুনে আর টার্মস অফ কন্ডিশন জেনে। সব জায়গায় কিন্তু মার্কেট ভেরিফাই করো এই দামে কোথায় কি পাচ্ছ। সঙ্গে কিন্তু পাচ্ছ 10 দিন করে চেকিং গ্যারান্টি। X90 পেয়ে যাচ্ছ 12 জিবি, 256 জিবি, মাত্র 34,000 টাকা, আরো 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, 33,500 টাকা X90 পেয়ে যাচ্ছ। V27 pro একটা রয়েছে 8 জিবি, 256 জিবি, শুধুমাত্র আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাচ্ছ মাত্র 24,499 টাকায়। 12 জিবি পেয়ে যাচ্ছ মাত্র 26,499 টাকায়। V29 pro 12 GB পাচ্ছ মাত্র 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায় পাচ্ছ V29 pro. 11R পাচ্ছ মাত্র 28,999 টাকায়। এক পিস তার দু পিস রয়েছে, কন্ডিশন জাস্ট দেখিয়ে দাও, এটাকেই বলা হয়ে থাকে জাস্ট বুম কন্ডিশন, যেখানে তোমাদের প্রেম ভাই রয়েছে বুম অফার দিয়ে কিন্তু পাগল করে দেবে, বোম মারবে বোম। আচ্ছা, ওয়ান প্লাস 11 রয়েছে আমাদের কাছে 16 জিবি মাত্র 37,000 টাকায়। 10T রয়েছে আমাদের কাছে মাত্র 22,999 টাকায়। একবার মার্কেট ভেরিফাই করে দাও কি আসছে এই রেটে। এবার চলে আসছে 10 প্রো মাত্র 25,499 টাকায়। সব কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন এবং কি সার্ভিস সেন্টার থেকেও কিন্তু গ্যারান্টি পাচ্ছ। ওপ্পো রেনো 10 পেয়ে যাচ্ছ 8/256 কার্ভ ডিসপ্লে দিয়ে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে শুধুমাত্র 21,999 টাকায়। যাও, আরো 500 টাকা ডিসকাউন্ট, 21,500 টাকায় দিলাম তোমাদেরকে রেনো 10। নর্ড সিই 12 জিবি পেয়ে যাচ্ছে শুধুমাত্র 14,499 টাকায়। আচ্ছা, এবার এদিকে দেখিয়ে দিচ্ছি কি কি মডেল আছে, একবার দেখিয়ে দিচ্ছি। ভিভো T2, Vivo T2 5G, ভাই কন্ডিশন কথা বলবে ভাই, আমি কথা বলবো না। জাস্ট দেখতে পাচ্ছ ব্র্যান্ড নিউ, 8 জিবি 128 জিবি শুধুমাত্র 13,999 টাকায়। আরো 500 টাকা ডিসকাউন্ট, 13,500 টাকায় ভিভো T2 পেয়ে যাচ্ছে আমাদের কাছে 5G model. আচ্ছা, 12 মিনি আজকের প্রাইস মাত্র 20,000 টাকায় 12 মিনি। আইফোন 13 একদম দেখে দাও, কন্ডিশন দেখে দাও ভাই, জাস্ট ব্র্যান্ড নিউ দেখতেই পাচ্ছ, মাত্র 35,000 টাকায় আইফোন 13। বলেছি না যে কাজে করে দেখাতে হবে ভাই, মুখে বক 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 করলে কিন্তু কিচ্ছু হবে না, কাজে করে দেখাতে হবে। আইফোন 12 128 জিবি শুধুমাত্র পেয়ে যাচ্ছে আমাদের কাছে 29,000 টাকায়। এই সেম ফোন 64 জিবি রয়েছে, 85% ব্যাটারি হেলথ দিয়ে মাত্র 26,499 টাকায়। আইফোন 13 রেড কালারের ভিতরে দেখছো পেয়ে যাচ্ছ 93% ব্যাটারি হেলথ শুধুমাত্র 39,000 টাকায়, 93% battery health. IPhone 14, sorry এটা রয়েছে 13, এটাও রয়েছে 90% ব্যাটারি হেলথ দিয়ে, ওটা 93, এটা 90%। এটার দাম রাখা হয়েছে মাত্র 38,499 টাকায়। কন্ডিশন কথা বলবে, বলেছি না কন্ডিশন কথা বলবে, আর কিচ্ছু না। আইফোন 14 256 GB 90% battery health, কি দাম হওয়া উচিত বলো? আমরা দিচ্ছি মাত্র 43,499 টাকায় দিচ্ছি, মাত্র 43,499 টাকায় আইফোন 14 দিচ্ছি, 256 জিবি, 128 জিবি কিন্তু না। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি একদম জাস্ট রয়েছে ব্র্যান্ড নিউ, যেটাকে বলা হয়ে থাকে জাস্ট বুম কন্ডিশন। বন্ধুরা ভিডিওটাকে এখনই শেয়ার করে দাও সব জায়গায়। আশা করছি তোমরা কিন্তু অতি অবশ্যই আমাদের শপে আসবে, ভিজিট করবে। আমাদের শপ নেম হচ্ছে MobiSpeed, যেখানে তোমাদের প্রেম ভাই রয়েছে, আর কিন্তু কোনো অফার কিন্তু কাজ করবে না। আজকে একটা তোমাদের জন্য দুর্দান্ত অফার দিচ্ছি, পিক্সেল 7 প্রো। ভাই পিক্সেল 7 প্রো কি দামে হওয়া উচিত? আজকে এর থেকে কম দামে দেবো। পিক্সেল 7 প্রো কি দাম হওয়া উচিত? আজকে তাই দিচ্ছি পিক্সেল 7 প্রো মাত্র 23,499 টাকায়। 23,499 টাকায় Pixel 7 Pro fully working condition দেখতেই পাচ্ছ, কোনো রকম কোনো স্ক্র্যাচেস, দাগ, ভাঙা কিচ্ছু কিন্তু নেই। পিক্সেল 7 প্রো আজকের অফার প্রাইস মাত্র 24,000 টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছ। আচ্ছা, এবার দেখিয়ে দিচ্ছি ওপ্পো F23 মাত্র 14,499 টাকায়। রেনো 11 প্রো কালকে মার্কেটে কালকে এসছে আমাদের কাছে, একদিনের ফোন ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছ 9,000 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ 30,999 টাকায় পেয়ে যাচ্ছ Reno 11 pro. Reno 10 pro plus চলে এসছে, দাম কমে গেছে, 12 জিবি 256 জিবি, কন্ডিশন দেখে নাও, জাস্ট বুম কন্ডিশন। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে শুধুমাত্র 35,499 টাকায় রেনো 10 প্রো প্লাস। একজন না দুজন পাবে কিন্তু, ঠিক আছে, দুটোই কিন্তু সেম কন্ডিশন।
এইদিকে চলে এসেছে Realme 11 Pro 8/256, 30 দিনের ফোন শুধুমাত্র 18,499 টাকায়। OnePlus 10R পেয়ে যাচ্ছ 12 জিবি মাত্র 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 কত? শুধুমাত্র 20,999 টাকায় OnePlus 10R। এদিকে রয়েছে OnePlus 11R, যেটা কিন্তু এখনো অ্যাক্টিভ হয়নি, নন অ্যাক্টিভ প্রোডাক্ট। দেখিয়ে দাও ভাই, পুরোপুরি এক বছর গ্যারান্টি পাচ্ছ, non active product, charger, headphone ফেডফোন সবকিছু রয়েছে, সিল প্যাক। তোমার নামে হবে অরিজিনাল বিল, তোমার নামে হবে ওয়ারেন্টি স্টার্ট। আজকে 11R 16 GB দেবো মাত্র 34,999 টাকায়। ঠিক শুনেছো, চিল্লিয়ে বুক ফাটিয়ে বলতে হবে এরকম করে। আচ্ছা, মোটো এজ 40 পেয়ে যাবে 8/256 শুধুমাত্র 21,499 টাকায়। এজ 30 ফিউশন চলে এসেছে 888+ প্রসেসর দিয়ে শুধুমাত্র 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 23,499 টাকায়। 11i hyper charge শুধুমাত্র পেয়ে যাবে 14,999 টাকায়। আচ্ছা, এদিকে চলে এসেছে কত? Find 2, N2 Find 2 চলে এসেছে ভাই, 90,000 টাকার ফোন। কথা বলবো না, কাজে করে দেখিয়ে দেবো, দেখিয়ে দাও ভাই। 90,000 টাকার ফোন শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাবে 40,499 টাকায়, অর্থাৎ 50%-এর থেকেও দাম কম। সঙ্গে রয়েছে 6 মাস গ্যারান্টি, সেটাও মুখে বলবো না, কাজে করে দেখাবো ভাই। দেখা এবার দেখিয়ে দাও কতদিন রয়েছে, 26/6/2023, মানে এখনো 6 মাস পর্যন্ত গ্যারান্টি রয়েছে। বন্ধুরা, প্রোডাক্ট কিন্তু আরো রয়েছে আমাদের। ট্যাব লাগবে ভাই, ছোট ভাই বোনদের পড়াশোনার জন্য ট্যাব চলে এসেছে। ওয়াচ লাগবে, ওয়াচ চলে এসেছে আমাদের কাছে। এদিকে কিন্তু আরো প্রোডাক্ট রয়েছে। আজকে এটুকুই দেখালাম, তোমরা আসো, সাপোর্ট করো, দেখো কি দামে কি প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। আশা করছি তোমাদের ভালো লাগবে এবং কি ভিডিওটা টুক করে শেয়ার করে দাও সেই বন্ধুদেরকে, যেই বন্ধুরা কিন্তু অফার প্রাইসে ভালো জায়গা থেকে ফোন কিনতে চাইছো। কারণ আজকে যেখানে আমি আছি সেখানে বিশ্বাস রয়েছে, সেখানে ভালোবাসা রয়েছে, আর কিন্তু কিছু চাই না। এই বলে আজকে টাটা করছি, দেখা হচ্ছে আবার next time. Tata, bye bye.